আর এই হচ্ছে আপনার লেডিজেন, এই দেখেন।
লেডিজেন, তাই তো?
এটা ছাদ বাগানের আপনার খুব ভালো একটা ভ্যারাইটি, যেমন কালার তেমন খেতে সুন্দর, আর তেমন এই দেখেন একদম ছোটো গাছই আম।
ছোটো গাছে আম চলে এসছে।
এটা হচ্ছে লেডিজেন, এটা ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট আম।
নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এসেছি ভাই ভাই নার্সারিতে। এই নার্সারিতে আম, সাইট্রাস প্লান্ট, জামরুল এবং সবেদার প্রচুর ভ্যারাইটি রয়েছে এবং এই নার্সারিতে কিছু বিরল প্রজাতিরও গাছ আপনারা দেখতে পারবেন। পাশাপাশি এই নার্সারিতে আপনারা পাবেন ঔষধি গাছ এবং এই নার্সারিটি সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত একটি খুব সুন্দর নার্সারি। এখানে কিছু চারা উন্নত পদ্ধতি অর্থাৎ টিস্যু কালচার পদ্ধতিতে তৈরি করা হয়েছে, যার ফলে আমরা যে সমস্ত গাছের আমাদের ক্লাইমেটে ভালো রেজাল্ট পাই না, সেই সমস্ত গাছ থেকে আপনারা এখানে ভালো ফল পাবেন এবং খুব ছোট অবস্থা থেকে ফল পাবেন। চলুন দর্শক বন্ধুরা, এখন আমরা নার্সারি ওনার সাথে কথা বলে নিই এবং এই নার্সারিতে আপনারা কী করে আসবেন এবং এই নার্সারির ফোন নাম্বার কী আছে, পাশাপাশি এই নার্সারিতে আপনারা কী কী ধরনের গাছ পাচ্ছেন সেগুলো দেখে নিই এবং রেট আমরা জানার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। দিদি নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, আছি মোটামুটি ভালো।
বলছি দিদি, এই নার্সারিটার নাম কি আছে?
এই নার্সারিটার নাম হচ্ছে ভাই ভাই নার্সারি।
আর দর্শক বন্ধুরা, এই নার্সারিতে কি করে আসবে?
এই নার্সারিতে আসবে ধরুন যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে আপনাকে ট্রেনে আসতে হবে, আপনার গোবরডাঙ্গা কিংবা মসলন্দপুর নামতে হবে।
গোবরডাঙ্গা বা মসলন্দপুর।
মসলন্দপুর, আর ওখান থেকে আপনার মসলন্দপুর হলে DN12 বাস যেটা বনগাঁয় যাচ্ছে সেটাই আসতে হবে, এসে বলতে হবে শ্রীপুর ফুলবাগান যাব।
হুম হুম শ্রীপুর ফুলবাগান, তাই তো?
আর তো রাস্তার পাশেই আমার ভাই ভাই নার্সারি।
আর এই নার্সারির ফোন নাম্বার কি আছে?
আর যদি বনগাঁ থেকে আসে তাহলে সেই একই হয়, আপনাকে ট্রেনে আসতে গেলে হয় গোবরডাঙ্গা কিংবা মসলন্দপুর নামতে হবে।
হুম হুম গোবরডাঙ্গা বা মসলন্দপুর।
আর যদি বাসেও আসতে পারবে কিন্তু গোবরডাঙ্গা থেকে, সেটাও এই স্টপেজ, সেটা হচ্ছে ফুলবাগান, শ্রীপুর ফুলবাগান।
শ্রীপুর ফুলবাগান। আর বলছে এই নার্সারির ফোন নাম্বার কি আছে?
এই নার্সারির ফোন নাম্বার হচ্ছে 7980369391।
91। আর এই নার্সারিতে মূলত কী কী ধরনের গাছ পাওয়া যাচ্ছে?
এই নার্সারিতে আপনি সব পাবেন, ফলের মোটামুটি সব আইটেমই আছে, সমস্ত ধরনের দেশি বিদেশি সব।
সমস্ত ধরনের ফল পাওয়া যাবে, দেশি বিদেশি সব ভ্যারাইটি সব পাওয়া যাবে।
আর সঙ্গে আপনি ফুল পাবেন, সঙ্গে ইনডোরের পাবেন, আর ঔষধি গাছ আপনি মোটামুটি সবই পাবেন একদম।
ফুল পাবো, ইনডোর পাবো, ঔষধি গাছও পাওয়া যাবে, তাই তো? ওকে, তাহলে চলুন একটু গাছগুলো দেখে নিই।
দেখুন আপনি কোন দিক দিয়ে দেখতে চান বলুন, আমি সেদিকটাই আগে দেখাবো। আমার যেহেতু সব রকম আইটেম আছে, আপনি যেটা দেখতে চাইবেন আমি সেটাই দেখাবো।
ঠিক আছে, কেটে দেন এখানে।
এটা রেড সুরিনিয়াম চেরি। সকালবেলা লাল ফলগুলো এই নেন,
দেখুন দর্শক বন্ধুরা, রেড সুরিনাম চেরির গাছে সুন্দর ফল হয়েছে। দেখুন
ওই দিকটা দেখো তো, এই দিকটা একটু দেখাও তো, প্রচুর ফল ছিল। এই দেখেন কত ফল, এই দেখেন
দেখুন অসংখ্য ফল হয়েছে গাছগুলোতে।
আরও খেয়ে নেয়, যে পাকে আর সব খেয়ে নেয়।
এই
এনেন আপনি একটা, না খেলে বুঝতে পারবেন না কেমন, পকেটে থাকে না।
আমার হাতে মাস্টারমশাই, এই রেড সুরিনাম ফলটা একটু খান তো দেখি কেমন টেস্ট।
এ সুন্দর একটা সেন্ট আছে, ওটা আরেকটু পাকবে, দাদারা যেটা দিয়েছি সেটা আরেকটু পাকবে,
এমনি পাকাই আছে, ভালোই লাগছে খেতে।
এটাতে
আরও লাল হবে, ওটা আরও লাল হবে, টক মিষ্টি টক মিষ্টি দারুণ
ফ্লেভার আছে কোনো?
হ্যাঁ, একটু ফ্লেভার আছে।
ফ্লেভার আছে তাই তো?
ভালো। এই গাছটা ছাদ বাগানের জন্য খুবই ভালো, কারণ প্রচুর ফল হয় আর কালারটা এত সুন্দর হয় না।
প্রচুর পরিমাণে হয়ে রয়েছে দেখলাম।
এই তো আস্তে আস্তে সবাই আসে আর খেয়ে নেয়, বাগানে এসে সব খেয়ে নেয়। এই দেখেন পুষা সুরিয়া, দেখেছেন ওই যে ট্যাগ, এই দেখেন হয়েছে।
সরিয়া, পোষা সরিয়া তাই তো? হুম,
আর আলফানসো তো আমাদের বড় গাছে তো হয়ই, ছোট গাছেই দেখেন আলফানসো। এই দেখেন সেই সুন্দর ঠোঁট, দেখেছেন আলফানসো? এই দেখেন আলফানসো ঠোঁটটা দেখেন,
আলফানসো।
প্রচুর হয়। দেখেন আলফানসোটা,
দেখুন দর্শক বন্ধুরা, এই ভাই ভাই নার্সারিতে আলফানসো গাছে কত ফল চলে এসছে
না এটা
দেখুন। দিদি এই প্লান্টটার নাম কি? এই আমের, দিদি এই আমের প্লান্টটার নাম কি?
ঢুকিয়ে রাখো ওটা। এটা 3 টেস্ট, একই আমে আপনি 3 রকম টেস্ট পাবেন।
থ্রি টেস্ট, তিন রকম টেস্ট পাওয়া যাবে তাই তো?
মানে খোসা ছাড়ালে উপরে একরকম, মাঝখানে আরেক রকম, আটির গায়ে আরেক রকম। বাড়ি তেরো দেখেন, বাড়ি তেরোতে আপনি মাদার প্ল্যানের কথা বলছিলেন, এই হচ্ছে আমার বাড়ি তেরো।
বাড়ি 13, এটা তো বাংলাদেশে বিখ্যাত আম তাই তো?
দেখেছেন কেমন? হ্যাঁ হ্যাঁ একদম একদম। আর এটা কিন্তু লেটে পাকে, একটু লেটে পাকবে।
এটা কি লেট ভ্যারাইটি? তার লেট ভ্যারাইটি, প্রচুর ফল আছে।
হ্যাঁ, আর দেখেছেন কেমন ফল হয়েছে? আর এই কালো হয়েছে নারকেল পাতার ওই কুয়াশায় পড়ে পড়ে, বুঝলেন? আর একটু ছায়া ছায়া, এটা রোদ্দুরে হলে কেমন ফলন হতো বোঝেন।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশের সেই বিখ্যাত বাড়ি 13 আমের মাদার প্লান্ট। দেখুন গাছটিতে প্রচুর ফল আছে, দেখুন অনেক আম সেট হয়ে আছে। এটা হচ্ছে লেট ভ্যারাইটি। দিদি বলছি এই যে আমের মাদার প্লান্টটা, এই প্লান্টটার নাম কি?
এটা হচ্ছে বনরাজ। হ্যাঁ এটা বনরাজ।
বনরাজ তাই তো?
এই দেখুন আমি এই দেখুন আমও হচ্ছে, দেখেছেন? আগের বার ওই গাছটায় আম হয়েছিল, এই দেখেন আগের বারও হয়েছিল।
আম হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ, ফল সেট হয়ে গেছে তাই তো?
এবার হ্যাঁ, এবার ডোকটা কেটে নেওয়া হয়েছে বলে বেশি হয়নি, যেটা ডোক পেয়েছে সেটাই হয়েছে।
এটা স্পেশালি কী কাজে লাগে?
এটা হচ্ছে সুগার পেশেন্টরা, এটা অনলি সুগার পেশেন্টদের জন্য।
সুগার পেশেন্টদের, মানে এই আমটা খেলে সুগার কন্ট্রোল থাকবে তাই তো?
সুগার পেশেন্টরা কন্ট্রোল থাকবে না, সুগার পেশেন্টরা খেতে পারবে।
খেতে পারবে। ওকে,
এর টিএসএস হচ্ছে আমার 10-এর কম।
10-এর কম। আর এর চারা তৈরি করেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ করেছে। এই তো এগুলো এর চারা, দেখুন আরও ওইদিকেও আছে, এটাও এই বনরাজেরই চারা। আর ওই পাশে আছে আরও, আমার যেখানে নার্সারি এখানে তো অল্প কিছু মাল রাখা,
এগুলো প্রাইস কত করে রেখেছেন?
ওই 250 টাকা নেওয়া হবে। যেমন এই বড় গাছটা 300 নেওয়া হবে।
মানে বড় হলে 300 আর ছোট হলে 250,
আর এর থেকে আরও যদি ছোট গাছের মধ্যে করা হয় সেটা দেখা যাচ্ছে আর একটু কমে আসবে।
সেটা আরও কম হবে। ওকে,
আম ধরেছে?
হ্যাঁ,
এটা গৌরমতি, এটা লেট ভ্যারাইটি, ভাদ্র মাসের দিকে পাকে।
ভাদ্র মাসে তাই তো? দেখুন দর্শক বন্ধুরা, এটা ভাই ভাই নার্সারির আরেকটি লেট ভ্যারাইটির আম, এটা হচ্ছে গৌরমতি। দেখুন ছোট ছোট ফল সেট হয়েছে, তার মানে এই লেট ভ্যারাইটি বলে এই ছোট ছোট ফল আছে,
এই দেখেন সব ছোট্ট ছোট্ট ফল।
অসংখ্য ফল সেট হচ্ছে।
আর এই হচ্ছে আমার সিডলেস কুল। সিডলেস কুল সত্যি দাদা, সিডলেস কুল যে এত অসাধারণ হয় আমার জানা ছিল না। ওই পাশে আছে সিডলেস কুল, এই যে
এটা হচ্ছে সিডলেস কুলের মাদার প্লান্ট। দেখুন আমরা দূর থেকে দেখাতে পারছি না, দেখুন
মানে এতে কোনো সত্যি কোনো দানা নেই, মানে পুরো কুলটাই আপনি খেয়ে নিতে পারবেন।
পুরো কুলটাই খাওয়া যায়।
অরিজিনাল কাটিমন আপনার 550 600 আমাদের আগের বার পেকেছে যখন আমরা প্রত্যেকটা ওয়েট করে করে খেয়েছি।
অরিজিনাল কাটিমন, তাই
হ্যাঁ, এটা যখন আপনি পাকবে তখন এসে দেখে যাবেন এর ওয়েটটা কত হয়। আমরা প্রত্যেকটা আমার বছর ওয়েট করেছি, মানে সবথেকে কম 550।
সব থেকে কম 550, তাই তো?
হ্যাঁ
সবগুলো আম 550-র থেকে বেশি হয় ওইটি।
হ্যাঁ, বেশি হবে। এটা হচ্ছে দেখেন বাড়ি 4
বারি 4। এটা কোন জায়গার ভ্যারাইটি? বাংলাদেশের, বাংলাদেশের বিখ্যাত ভ্যারাইটি বারি 4।
বাংলাদেশে।
দেখুন এক একটা মুকুলে কতগুলো আম সেট হয়ে গেছে। দেখুন আম তো হলে এই মানে ডালা তো মানে ভেঙে যাবে মনে হচ্ছে।
তাও তো এরকম ঠিক ঠিকভাবে খাবারই দিইনি, গোড়ার দিকে খেয়াল করে দেখেন কোনো খাবার টাবার আছে, নর্মালি পুঁতে রেখে দিয়েছি। দেখেন ওই দেখেন ফল দেখেন, এই যে
দেখুন দিদি বলছি এগুলো কি প্লান্ট?
এগুলো আপনার দেখুন পিসের গ্রাফটিং আছে, আপনার আপেলের আছে, আপনার বাবুগোসার আছে, সব মিলানো মেশানো গ্রাফটিং এখানে আছে।
আপেলের আছে,
এর সঙ্গে আপনার আছে এই যে মাল্টি জবার গ্রাফটিং।
মাল্টি জবা,
হ্যাঁ, মাল্টিটা আমরা মোটামুটি 6 থেকে 40টা পর্যন্ত আইটেম করি।
মানে 6 থেকে 40 রকম।
6টার থেকে শুরু 40 রকমের একটা গাছে সেটা পাওয়া যাবে।
ওকে,
তাছাড়া আপনার এই যে হ্যাঙ্গিং দেখুন, এটাকে পিঙ্ক লেডি বলছে।
পিঙ্ক লেডি, তাই তো?
এই অ্যাডেনিয়াম আমরা বাড়িতে নিজেরাই গ্রাফটিং করি।
এই যে হ্যাঙ্গিং টপ সমেত বিক্রি হয়,
হ্যাঁ হ্যাঁ, টপ সমেত হয়, আপনি ছোটো পটে নিলে ছোটো পটে বিক্রি হয়।
ছোটো পোটো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘিয়ে লঙ্কা দেখেন, যেটা আর কি মানুষ খুব চায়, ঘিয়ে লঙ্কা।
ও ওটা ঘিয়ে লঙ্কা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবার কেউ বোম্বাই লঙ্কা বলে, সুন্দর ঘিয়ের মতো গন্ধ বেরোয় না, খুব ঝাল, এমনি ইয়েতে বলে এটাকে ভূত ঝালকিয়া, সেই লঙ্কাটা ওটা।
হুম হুম।
এই দেখেন আমার সমস্ত গ্রাফটিং করা। এখানে দু রকম আপেলই আছে আপনার, আন্না আর হচ্ছে হরিমোহনটা।
হরিমন আর রান্না। এগুলো প্রাইসটা একটু বলতে পারবেন?
এটা 60 টাকা করে।
60 টাকা করে, তাই তো?
হুম হুম, প্রাইসটা আমি বেশি একটা বলতে চাই না, বুঝলেন, আমি খুব কম রেটেই রাখি, খুব একটা বলতে চাই না, কেন যেমন সাইজ তেমন দাম, সাইজ অনুযায়ী আমার দাম।
হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী দামটা পরিবর্তন হয়।
হ্যাঁ, কেন এখন এসে যদি একটা বড় গাছ কেউ বলে 60 টাকা, সেটা তো সম্ভব না। হ্যাঁ, এখানে দেখেন সবেদা, এসব আমরা নিজেরাই গ্রাফটিং করি।
এগুলো কী সবেদা?
এগুলো আপনার বিভিন্ন ল্যাংচা আছে, কালোপাতি আছে, ভেরিগেটেড আছে।
এই তো ভেরিগেটেড আছে, ল্যাংচা আছে, কালাপাতি,
এছাড়াও সবেদার আমার বহু আইটেম আছে। আপনার লাল সবেদাটা আছে, আপনার টেনিস বলটা আছে, আপনার একটা থাই বিভিন্ন মানে থোকা থোকা ধরে, যেটা ওটা ফলটা দেখলে বুঝতে পারবেন কেমন।
লাল সবেদা।
আর এই যে মাদার প্লান্টটা আছে, এতে ফল সেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কালারটা কি সুন্দর, টমি অ্যাটকিন্স।
হ্যাঁ, কালারও চলে আসছে আস্তে আস্তে।
হুম হুম হুম
এটা একটা টমি অ্যাটকিন্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওই যে ফলটা এখনই কেমন কালার এসছে, একটা ইয়ে দেখেন, ওই যে ওই সাইডে দেখুন, যেটা যেখানে রোদ্দুর পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে দেখুন অনেকগুলো ফল।
হ্যাঁ, আমরা তো বেশি ডোকটা নেই বলে বেশি ফলটা দেখাতে পারি না, বুঝলেন তো, তাও যে ফল হয় এটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন অনেকগুলো ফল আছে গাছটাতে। এই টমি অ্যাটকিন্সের চারা তৈরি করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ করেছে। এখানে দেখেন, এখানে দেখেন এই যে গন্ধরাজ, এই দেখেন এই গন্ধরাজটা আপনার 12 মাস হবে এবং থোকায় থোকায় 12 মাস হবে। এমনি গন্ধরাজ মোটামুটি দুবার হয়, কিন্তু এটা 12 মাস হবে। দেখুন এখানে নানান রকম আছে, কিন্তু শুধুই গন্ধরাজ না তা না।
এটা তো 12 মাস হবে, তাই তো? আচ্ছা, এই যে গন্ধরাজের চারাগুলো আছে, এটা কতদিন পরে ফল আসবে?
হ্যাঁ, এটা আপনার ছোটো গাছেই হবে, ফলালা গাছের গ্রাফটিং।
এগুলো ছাদে লাগানো যাবে?
হ্যাঁ হ্যাঁ আরামসে। এই দেখেন এই যে ছোটো গাছে এই গাছটা, এই গাছগুলো দেখুন, এটা হচ্ছে আপনার মালবেরি। মালবেরি এই দেখেন ছোটো গাছেই হয়।
মালবেরি।
এই দেখেন এই যে বড় মানে লংটা, এটা কিন্তু লং।
দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ভাই ভাই নার্সারির মালবেরি চারা। দেখুন এই ছোটো গাছে ফল চলে এসছে। দেখুন দেখুন দর্শক বন্ধুরা, এই ছোটো গাছে ফল চলে এসছে। এগুলো প্রাইস কত করে?
এগুলো আমরা 100 টাকা রাখি। আর যেগুলো ছোট ফল, যেগুলো ছোট ওটা ফল আছে তখন তো, যেটা ছোট সেটা আমরা একদম কম দামে বেচি, মোটামুটি 50 টাকায় বড় গাছ, আর ছোট গাছ 15-20 টাকা।
মাত্র 100 টাকায় এই মালবেরি চারা আপনারা ভাই ভাই নার্সারি থেকে পেয়ে যাবেন। দেখুন ফল সমেত চারা পেয়ে যাবেন।
এই বলছিলাম থাই ভ্যারাইটির একটা সবেদা, সবেদার ফলন দেখেন।
থাই ভ্যারাইটি।
হ্যাঁ দেখেন একটুখানি ফলনটা কেমন। এগুলো কিন্তু বেশি ফল হয় না, মানে বেশি বড় হয় না। হ্যাঁ, এ আমার যেখানে মাদার প্লান্ট প্রায় 1 বিঘের উপরে গাছ, বুঝলেন তো, সবেদার, তার মধ্যে এই একটা গাছ আছে, প্রচুর সবেদা হয়, প্রচুর।
দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে থাই ভ্যারাইটির সবেদা চারা। দেখুন গাছটাতে কত ফল এসছে, সমস্ত গাছ জুড়ে ফল চলে এসছে এবং ফলগুলো সব থোকায় থোকায়। আমরা একটু ঘুরিয়ে দেখছি গাছটাকে, ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন থোকায় থোকায় সবেদা হয়ে আছে।
দেখাচ্ছে।
আচ্ছা দিদি, এই ফল সমেত গাছ কি বিক্রি হয়?
হ্যাঁ হয়, ফল সমেত আমার প্রচুর গাছ আছে, আপনি একটু দেখুন ঘুরে তাহলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ল্যাংচা, ল্যাংচার পাতাগুলো এরকম একটুখানি কোকড়ানো কোকড়ানো হয়, বুঝলেন?
এটা ল্যাংচা সবেদা, তাই তো?
হ্যাঁ, এটা হয় পাতাটা দেখেছেন একটু কোকড়ানো কোকড়ানো।
হুম,
তার পাশে এটা দেখেন ব্যানানা, ওই দেখেন ফুল এসে গেছে।
এটা ব্যানানার সবেদা, তাই তো?
হ্যাঁ,
ফুল চলে এসছে। এই গাছটা হাইট কত? 4 ফুট,
তা
5 ফুটের মতো হাইট।
সবেদা গাছ আমার এর থেকে অনেক বড় আছে। এই আপনার পিং পং লঙ্ঘন।
পিং পং লঙ্ঘন। এই লঙ্ঘনের ছোটো চারা আছে?
হ্যাঁ আছে।
এখানে আনারকলিটা
আনারকলিটা দেখেন, আনারকলিও খুব ভালো, একই আমে দুই রকম স্বাদ। এই দেখেন আনারকলি।
আনারকলি,
আর আমাদের সব আগের থেকে ট্যাগ করা থাকে কোনটা কিসের।
মানে একে আমি দুই রকম ফ্লেভার আছে, দুই রকম টেস্ট আছে।
হ্যাঁ, দুই রকম। হুম হুম। এবার দেখুন আপনার সুপুরি ইন্টারমঙ্গলা, ছোটও পাওয়া যায় দেখেন, বড়ও পাওয়া যায়। এগুলো ইন্টারমঙ্গলা সুপুরি।
ইন্টার মঙ্গলা, তাই তো?
হুম,
এগুলোর দাম কেমন রেখেছেন?
এগুলো দাম বেশি, এটা 270, 250, 300 এরকম, যেরকম সাইজ। আর যেগুলো আমরা একটু ছোট সেগুলো 100 টাকা করে বিক্রি করি।
100 টাকা।
হুম,
টিস্যু কালচারে রান্না হরিমোহন আপেল দেখিয়ে দাও।
ওই দেখেন টিস্যু কালচারের আপেলটা দেখেন,
রান্না হরিমোহন
হরিমন 99।
হরিমোহন আছে, আন্নাও আছে। এটা টিস্যু কালচারের না, একদম ছোটো গাছে হবে। ওই যে
হওয়াটা বড় কথা না, বড় হচ্ছে
এই দেখেন, এই ওয়েদারে এটা হবেই। এটাও আলাদা করা আছে যে কোনটা হরিমোহন আর কোনটা আন্না।
হ্যাঁ,
যখন আমরা করব তখন আমরা ঠিক ইয়ে করে নেব। এটা দেখুন, এটা Manila cherry.
Manila cherry,
Manila cherry আরও অনেক বড় বড় গাছও আছে আমার কাছে, মাদার প্লান্ট, কিন্তু এটা হাতের সামনে তাই দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে ম্যানিলা চেরি। দেখুন,
এই দেখেন, এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা,
এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা।
বাড়ি ওয়ান। এই দেখুন,
দেখুন এখানে বড় ফল আছে, এখানে ছোট ফলও আছে।
হ্যাঁ এই দেখুন, তার একটু বড় আছে এই।
দেখুন এদিকে মাঝারি ফলও আছে, আবার এদিকে দেখুন একদম ছোট ফলও আছে।
হ্যাঁ,
এখানে আছে তোমার জারা লেবু, জারা লেবু আছে, এখানে রেড লাইম আছে।
এই দেখেন, এখানে দেখেন এই যে ভেরিগেটেড জামরুল, জামরুলের ভেরিগেটেড দুটো আছে, আর একটা সবুজ আর হলুদে আছে, ওই পাশে দেখাবো ওখানে।
ভেরিগেটেড জামরুল।
এটা হচ্ছে বাড়ি 2, এটাও দেখুন।
বাড়ি টু মালটা,
এই দেখুন, এই একটু বড় হচ্ছে, এই দেখুন একটু ছোট, এই দেখুন আবার ফুল
মানে পুরো 12 মাস হয়,
একদম। আর মিষ্টিও খুব মিষ্টি।
খুব মিষ্টি, তাই তো? আর ফ্লেভার আছে, ফলের ফ্লেভার আছে, তাই তো?
মোটামুটি আছে।
এগুলো চারা আছে,
হ্যাঁ, ফল শুদ্ধ আছে, ছোট আছে, বিভিন্ন।
ফল শুদ্ধ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে জারা, জারা লেবু, যেটা মোটামুটি 5.5 কিলো থেকে 7.5 কিলো মতো করে ওয়েট হয় একটা লেবুর।
জারা, জারা লেবু, এক একটা লেবু 5 কিলো।
হ্যাঁ হ্যাঁ, 5 কিলো, 5.5 কিলো, 6 কিলো এরকম।
সাড়ে
তারপরে লাল পাতি।
তার আগে এটা মায়ের লেমন, এটা মেয়ার লেমন এটা। এই দেখুন ফল, দেখুন
মেয়র, এটা হচ্ছে মেয়র লেমন। দেখুন ফল চলে এসছে, এটা 12 মাস হয়।
ফল দেখেছেন? এটাও 12 মাস হয়। ওই দেখেন ওদিকে একটুখানি ইয়ে করেন, ওই দেখেন ছোটো গাছেও সব ফল আছে, দেখা যাচ্ছে? ছোটো গাছে ওই দেখেন ফল আছে, ওই দেখেন ফুল আসছে ওদিকে দেখুন।
এদিকে দেখুন,
ভালো বুঝতে পারবেন, দুই একটা তো মিস হয়ে যায়। এইটা দেখেন, এইটা একটু নিচে,
না না গ্রাফটিং তো সেটাই বলবো,
এই দেখেন, এইটা দেখেন, এটা আপনি নিচু হয়ে দেখান তাহলে বুঝতে পারবে যে কটা কটা আইটেম। এই দেখেন, এইটা হচ্ছে বড় থোকা।
এটা বড় থোকা, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও থোকা, কিন্তু এটা একটুখানি মাঝারি থোকা। এটা সেন্টেড।
দেখুন কতগুলো গ্রাফটিং আছে, দেখুন
এটা হচ্ছে 5টা পাপড়ি, কিন্তু শক্ত।
5টা পাপড়ি, তাই তো?
কিন্তু শক্ত, 2-3 দিন থাকবে একটা, এরকম 4টে 5টা করে।
দেখুন কতগুলো গ্রাফটিং আছে, দেখাচ্ছে আপনাদেরকে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
এটা এক এক রকম।
একটা টগর গাছে 5টা গ্রাফটিং আছে, 5টা 5 রকমের টগর আপনারা একটা গাছে পেয়ে যাবেন।
এবার একটু ওই পাশে চলেন, ওই পাশে আম দেখেন এবার। এই যে আমের রানী কেশর দেখেন, কেশরের ফল আছে দেখেন। আমার মাদার প্লান্ট কি দরকার, এটাই ফল দেখেন না, মাদার তো অবশ্যই আছে।
হ্যাঁ, গাছে ফল। দেখুন আমের রানী কেশর গাছে ফল সেট হয়ে গেছে। দেখুন অনেকগুলো ফল আছে, প্রায় 10 থেকে 12টা ফল আছে। দর্শক বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ভাই ভাই নার্সারির কিং অফ চাকাপাতের মাদার প্লান্ট। দেখুন গাছে সুন্দর ফল সেট হয়ে গেছে। দেখুন গাছটিতে, দেখুন ফলটিতে কালার সেট হয়ে গেছে। এর পাশে যেটা দেখুন, এটা হচ্ছে চ্যাংমাইয়ের মাদার প্লান্ট। দেখুন এটা তো ফল সেট হয়ে গেছে। দেখুন থোকায় থোকায় ফল সেট হয়ে গেছে।
সমস্ত দিকে ফল সেট হয়ে গেছে দেখুন দর্শক বন্ধুরা।
এই দেখেন, এইটা হচ্ছে আপনার অর্কা কিরণ পেয়ারা।
অর্কা কিরণ, তাই তো?
হ্যাঁ, অর্কা কিরণ আমি সাধারণত ভিডিওতে দেখি না এই অর্কা কিরণ পেয়ারাটা কাউকে দেখাতে। এটা আপনার আগের দিনও আমরা একটা ভিডিওতে দেখালাম এই ফলটা ছিঁড়ে খাওয়া। আবার দেখেন এই যে আবার কড়ি বেরিয়েছে, 12 মাসই হয়, একটু রোদ্দুরের জায়গায় পড়লে খুব ভালো হয়। ভিতরটা
হ্যাঁ, এখানে তো ফুল সেট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফুল হচ্ছে।
ফুল সেট হচ্ছে,
আর এটা মোটামুটি 12 মাসই থাকে এই পেয়ারাটা।
12 মাস হয়।
হ্যাঁ, এটা একটুখানি সমস্যা হয় কি জানেন, দানাটা একটু আছে, কি যেন রেড ডায়মন্ড পেয়ারা টিয়ারা যেমন দানাটা কম, এটা একটু দানা আছে, কিন্তু খেতে সে পেয়ারার একটা সুন্দর সেন্ট আছে, আর খেতেও সুন্দর, ভিতরটা হালকা একটু ফলে মিডিয়াম সাইজ হয়।
আচ্ছা, ফলের সাইজটা কেমন হয়? দানা আছে। আর ফলের সাইজটা কেমন হয়? ফলের সাইজ মিডিয়াম সাইজ হয়,
হ্যাঁ, মোটামুটি ওই 150 ওরকম।
150
আর এর পাশেই দেখেন, এই দেখেন আমার মাদার আরও অনেক অনেক জায়গায় মাদার লাগানো, তার মধ্যে কিছু কিছু আপনাকে দেখাই। এই দেখেন আমাদের সব ট্যাগ করা থাকে। এই দেখেন,
ট্যাগ করা আছে।
এটা হচ্ছে অরুণিকা।
অরুণিকা।
এই দেখেন, এই যে ডোক কেটে আমাদের বসানো, এই দেখেন এতেও আম আছে, এত ছোট গাছেও আপনার আম দেখেছেন।
হ্যাঁ, ফল সেট হয়ে গেছে, কালারও সেট হচ্ছে, তাই তো?
হুম হুম হুম, এটা ছোট গাছ বলে ডোক নেই বলে ফলটা বেশি দেখাতে পারি না, বড় গাছও আছে আমার মাদার। তো এরকম আপনার মাদার আমার বিভিন্ন জায়গায় মাদার লাগানো আছে।
বড় গাছ আছে।
এই দেখেন এখানে দেখেন, এই দেখেন স্নেকের একটা আইটেম দেখেন, নতুন স্নেকের ওরকম 5-6টা 7টা আইটেম আছে।
স্নেক।
এখানে কিছু কিছু রাখা হয় বলে ওর জন্যে আর কি এখানে একটু দেখানো। এই আমার একটা ভাই, এ তো আর আমার একার দ্বারা নার্সারি করা সম্ভব না, এ হচ্ছে মাস্টার, যত রকম গ্রাফটিং আছে সব এই যে মাস্টার, ওই যে দেখেন করছে।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আপনার পরিচয়টা কি আছে?
আমার নাম বাসুদেব মণ্ডল।
বাসুদেব মণ্ডল।
এই আমাদের যত কিছুর গ্রাফটিং, যার গ্রাফটিং বলবেন ও ঠিক আছে, একদম যার বলবেন তারও করে দেবে।
সব করতে পারে, তাই তো?
এদিকে দেখেন সব সবেদা, আপনার পিঙ্ক কাঁঠাল, লাল কলা, মানে নেই বলে আমার এখানে জিনিস খুব কম আছে বুঝলেন, মোটামুটি আছে।
মানে সবই আছে।
হ্যাঁ, সব বাতাবি। এখনও তো ওই পাশটা দেখেননি, ওই পাশে আমার জামরুলের ভ্যারাইটি কত। এদিকে একটুখানি এদিকে আসেন, এখানে একটা পেয়ারা দেখাই। এই দেখেন, এই একটা আছে দেখেন স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা, ফুল চলে এসছে গাছে, ফুল সেট হয়ে গেছে।
হ্যাঁ দেখেন কেমন, আর কদিন পরে দেখবেন ফুল, এ তো পেয়ারা হয় প্রচুর পরিমাণ, এই যে এত ফল হয় না, এই দেখেন, এই যে এতে ফল সেট হচ্ছে দেখেন, এই দেখেন।
হ্যাঁ, জালি চলে এসছে।
হুম, এইগুলো হচ্ছে আপনার 12 মাসে আমরা।
12 মাসি আমরা।
হ্যাঁ, এই যে আছে, ওইখানে আছে, বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো। এই যে লোকাট গাছ,
লোকালের বড় গাছ, তাই তো?
হ্যাঁ, ছোটো গাছও আছে প্রচুর।
হ্যাঁ। ধন্যবাদ দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। এই নার্সারিতে এত গাছ রয়েছে যে একটি ভিডিওতে দেখানো সম্ভব না। শীঘ্রই আমরা এই নার্সারির আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।